ফাইনালের জন্য ফরচুন বরিশালে আরও এক বিদেশি তারকা। শেষ সময়ে বিদেশি ক্রিকেটার দলে আনার কৌশলটা খুব একটা কাজে দেয়নি রংপুর রাইডার্সের জন্য, বরং দলের কম্বিনেশন ভেঙে পড়ায় লজ্জাজনক এক পরাজয় দেখতে হয়েছে তাদের। তবে এর মাঝেও বিদেশি তারকাদের আগমন চলছে, যার সবশেষ সংযোজন নিউজিল্যান্ডের অলরাউন্ডার JimmyNeesham. এক ম্যাচের জন্যই bpl এ আসছেন কিউই এক তারকা, সেটাও 2025 bpl এর ফাইনাল। ফরচুন বরিশালের হয়ে খেলতে দক্ষিণ আফ্রিকায় SA25 থেকে সরাসরি ঢাকায় আসছেন তিনি। আজ সকালে তিনি স্কোয়াডে যোগ দেবেন। জিমি নিশামের ফরচুন বরিশালে যোগ দেওয়ার বিষয়টি ফ্রাঞ্চাইজির সংশ্লিষ্ট একটি সূত্র মিডিয়াকে নিশ্চিত করেছে। অবশ্য গতকাল বিকেল থেকেই নিশ্চিত ছিল জিমি নিশামের ঢাকা আসার খবর। প্রখ্যাত গলফার টাইগার উডসকে নিয়ে জেমস প্যাটারসনের লেখা Tiger Tiger the Prince Harry of sports বইয়ের ছবি ইনস্টাগ্রামে প্রকাশ করেছিলেন নিশাম। সঙ্গে ইমোজিতে বুঝিয়েছিলেন দক্ষিণ আফ্রিকা থেকে বাংলাদেশে আসছেন তিনি। তবে ঠিক কোন দলের হয়ে যোগ দেবেন তা নিয়ে ছিল অনিশ্চয়তা। শুরুতে khulna tigers নিয়ে গুঞ্জন শোনা গেলেও পরে জানা যায় তিনি খেলবেন ফরচুন বরিশালের হয়ে। প্রথম কোয়ালিফায়ারে জিতে এরই মাঝে বরিশাল চলে গিয়েছে ফাইনালে। আগামী 5 ফেব্রুয়ারি khulna tigers এবং chittagong kings এর মধ্যকার ম্যাচের বিজয়ী দলের বিপক্ষে 7 ফেব্রুয়ারির গ্র্যান্ড ফাইনালে হয়ে এবারের bpl আসর শেষ হবে। খেলার আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না।